হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা ক্যাপিটালস এইবারের বিপিএল শুরু হওয়ার আগে থেকে একটা দারুণ হাইপ ক্রিয়েট করেছিল। তার অন্যতম কারণ ছিল শাকিব খান। কিন্তু তাদের মাঠের যে পারফরমেন্স সেটার সাথে তারা এখন পর্যন্ত তেমন একটা মিল রাখতে পারে নাই যে শুরুটা তারা করেছিল হাইপ ক্রিয়েট করে সেটির সাথে। বিশেষ করে তারা দল গুছানো থেকে শুরু করে মার্কেটিং স্ট্র্যাটেজি প্রত্যেকটা জিনিসেই দারুণ একটা হাইপ ক্রিয়েট করেছিল, যেটা নিয়ে মানুষ অনেক উচ্ছ্বাস দেখিয়েছিল। কিন্তু মাঠের খেলায় তারা পুরোপুরি বিপরীত ছিল। তারা এখন পর্যন্ত সাতটা ম্যাচ খেলে প্রথম ছয়টাতেই তারা হেরে যায়, কিন্তু সাত নম্বর ম্যাচে এসে তারা রেকর্ড ব্রেকিং একটা পার্টনারশিপ করে ওপেনাররা এবং ম্যাচটাও তারা খুব বড় একটা ব্যবধানে ম্যাচটা জিতে যায়। সো রেকর্ড ব্রেকিং একটা উইন ছিল সেটা বলাই যায়। কিন্তু এরপরেও আলটিমেটলি তাদের চান্স কতটুকু থাকছে সেটা নিয়ে আজকে কথা বলবো। দেখেন, এই বিপিএলে আলটিমেটলি রংপুর যেভাবে খেলছে, সো বলাই যায় এই বিপিএলে বারো থেকে চোদ্দো পয়েন্ট যাদের হবে তারা মোটামুটি উঠার একটা ভালো চান্স ক্রিয়েট হবে। এখন বারো থেকে চোদ্দো পয়েন্টের জন্য চোদ্দো পয়েন্টের আসলে কোনোভাবেই সম্ভাবনা নেই ঢাকার ক্ষেত্রে। সো ঢাকা যদি পরবর্তী তাদের হাতে যে পাঁচটা ম্যাচ আছে সেই পাঁচটা ম্যাচ যদি তারা জিততে পারে, সেক্ষেত্রে তাদের টোটাল পয়েন্ট হবে বারো। এখন এই পাঁচটা ম্যাচ জেতা কিন্তু খুব সহজ একটা কথা হবে না। তার অন্যতম কারণ হচ্ছে এই পাঁচ ম্যাচের মধ্যে তাদের দুইটা ম্যাচ খেলতে হবে ফরচুন বরিশালের সাথে। এখন ফরচুন বরিশালের সাথে তারা যদি দুইটা ম্যাচ জিততে যায়, তাদেরকে অনেকটা অসম্ভবকে সম্ভব করতে হবে এমনই বলতে হয়। তার অন্যতম কারণ হচ্ছে ফরচুন বরিশাল এইবারের বিপিএলের কিন্তু অন্যতম একটা শক্তিশালী দল। সো সেই জায়গায় আলটিমেটলি ফরচুন বরিশালকে হারাতে পারলে সেটা আবার ঢাকার জন্য খুব ভালো একটা কাজ হবে, তাদের কনফিডেন্স বুস্ট আপ করবে। কিন্তু দিন শেষে দেখেন তারা যদি আলটিমেটলি যদি শেষ পর্যন্ত পাঁচটা ম্যাচ জিতে বারো পয়েন্ট নিয়েও তারা যদি না যেতে পারে, সেক্ষেত্রে তাদের আসলে এই কনফিডেন্সটা কোনো কাজে লাগবে না। বাট ওভারঅল যদি চিন্তা করেন তাদের যাদের যাদের সাথে খেলা আছে, যেমন সিলেটের সাথে খেলা আছে, সিলেটের সাথে তাদের একটা চান্স থাকে, যেহেতু সিলেটের পাওয়ার প্যাক হওয়া সত্ত্বেও সিলেটের যেহেতু রাকিম কর্নওয়াল আর কন্টিনিউ করছে না, সো একটা চান্স তাদের জন্য থাকছে। অন্যদিক থেকে তাদের জন্য বাকি যে ম্যাচগুলো সেখান থেকেও আলটিমেটলি খুলনার সাথে তাদের একটা জিতার চান্স থাকতে পারে। কিন্তু দিন শেষে খুলনা, চিটাগং কিংস এদের সাথে আসলে তাদের কতটুকু পারবে সেটা নিয়ে অবশ্যই একটা সন্দেহ থাকে। এখন এই ধরেন চিটাগং কিংস এবং ফরচুন বরিশাল এই দুইটা দলের সাথে তিনটা ম্যাচ যদি জিততে হয় তাদের কিন্তু আসলে তাদের বেস্টটা দিতে হবে। খুলনার সাথে আমি ধরে নিলাম তারা হয়তোবা টপ অর্ডারের পারফরমেন্স দিয়ে ম্যাচটা জিততে পারবে, কিন্তু বাকি তিনটা ম্যাচ তাদের জন্য আসলেই অনেক টাফ হবে। আবার আমি যদি তাদের দলের কম্বিনেশনের দিকে আসি, কম্বিনেশনটা মোটামুটি তারা একটু একটা শেপে আনতে পেরেছে, একটু রেডি করতে পেরেছে। যেহেতু লিটন এবং তানজিদ তামিম রান পেয়েছে, সো তাদের ওপেনিং পজিশনটা ফিক্সড হচ্ছে। সাব্বির ভালো রান পাচ্ছে, সেটাও তাদের জন্য প্লাস পয়েন্ট। এছাড়া থিসারা পেরেরা সেঞ্চুরি করেছে, সেটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। মোটামুটি তারা বিদেশি প্লেয়ার যদি খেলায়, বিদেশি প্লেয়ারে থিসারা পেরেরা খেলছে।
তারপরে নতুন যে প্লেয়ারটা তারা নিয়েছে রিয়াজ, তাকে দিয়ে তারা খেলাবে। এছাড়া তারা তেমন একটা বিদেশি তাদের মধ্যে আলটিমেটলি নেই, তারা ফারমানুল্লাহ শাফিকে খেলাচ্ছে। সো এই তিনজনকে নিয়ে তারা কন্টিনিউ করবে। অন্যদিকে দেশি প্লেয়ারের ক্ষেত্রে যদি আমি বোলিংয়ে আসি, মুস্তাফিজ, মুকিদুল এবং আবু জায়েদ রাহি, এই তিনজনকে তারা খেলাচ্ছে। দেন মোসাদ্দেককে তারা খেলাচ্ছে, লিটন, তানজিদ তামিম তো থাকছেই। সো তাদের আরও হাতে দুটো অপশন থাকে, সাব্বির থাকছে। মোটামুটি তাদের আসলে আলটিমেটলি কম্বিনেশনটা এটাই হবে। সো এখান থেকে তাদের খুব একটা চেঞ্জের কোনো সুযোগ সুবিধা নেই, কারণ তারা তাদের আলটিমেটলি যারা খেলছে এদের থেকে আপনি খুব ভালো বেটার কাউকে পাচ্ছেন না। এখন এই জায়গা থেকে যদি বলতে হয় ঢাকার ক্ষেত্রে, ঢাকার যে প্রবলেমটা হচ্ছে কি, তাদের ব্যাটসম্যানরা আলটিমেটলি একটা ম্যাচে রান পেয়েছে ঠিক আছে, কিন্তু তারা ওইটা কতটুকু কন্টিনিউ করতে পারবে সেটার উপরে ডিপেন্ড করতেছে। এখন এই জায়গা থেকে আপনি এটাও বলতে পারেন যে লিটন তো ভালো রান করেছে, সো সাব্বিরও একটা ভালো টাচে আছে, সো তাদের জন্য খুব একটা ইজি ব্যাপারই হবে আলটিমেটলি তারা যদি ওই শেপটা ধরে রাখতে পারে। এখন যেহেতু ফার্স্ট খেলায় তাদের আলটিমেটলি পড়বে ফরচুন বরিশালের সাথে, ফরচুন বরিশালের সাথে তাদেরকে লিটন এবং তানজিদ তামিমকে ওই ধরনের চান্স দেওয়া হবে কিনা, তারা আসলে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারবে কিনা, এই ব্যাপারগুলো থাকছেই। মুনিম শাহরিয়ার একটা ম্যাচ খেলছে, সে ভালো করতেছে ফাইন, ওই ম্যাচটা আসলে খুব বেশি ভালো করছে সেটা বলার কোনো ধরনের ওয়ে নাই, কারণ সে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশের মতো বল খেলে পঞ্চাশের আশেপাশে স্কোর করেছে, ফিফটি টু ফিফটি ফাইভের আশেপাশে স্কোর করেছে, যেটা আলটিমেটলি টি টোয়েন্টিতে খুব আহামরি একটা স্কোর না এতগুলো বল খেলার পরে। যদিও সে যেহেতু একটা ম্যাচে রান পেয়েছে, পরবর্তী ম্যাচে রান পায় কিনা সেটার উপর নির্ভর করে। এবং তাদের এখন যে ইলেভেনটা এটাই আলটিমেটলি বেস্ট পসিবল একটা ইলেভেন, সো এটাই তারা খেলতে পারে, খেলাতে পারে। সো এই জায়গা থেকে আমার মনে হয় তাদের আলটিমেটলি খুব একটা বেশি আশা না করে তাদের ম্যাচ বাই ম্যাচ আগানো উচিত। অ্যান্ড আমি যদি এই দলের শেষটা দেখতে যাই বা আমার মতে প্রেডিকশন দিতে যাই, সেক্ষেত্রে আমি এই দলের শেষটা বা টুর্নামেন্টের শেষে এই দলের পজিশনটা দেখব নাম্বার সিক্সেই দেখতে চাচ্ছি, মানে সিক্সে আলটিমেটলি থাকবে, অথবা খুব বেশি ভালো করলে নাম্বার ফাইভ পর্যন্ত তারা যেতে পারে। এর বেশি আসলে আমি কোনো ধরনের দিবাস্বপ্ন দেখছি না, যদিও ঢাকার ফ্যানরা তারা একটু আশা নিয়ে আছে, কিন্তু আমার মনে হয় না সেই আশাটা ঢাকা পূরণ করতে পারবে। যদি পূরণ করতে পারে সেটা আসলেই অনেক বড় একটা ব্যাপার হবে, অনেকটা অসম্ভবকে সম্ভব করার মতোই হবে। বাট আমার কাছে মনে হয় তারা দিন শেষে নাম্বার সিক্স অথবা নাম্বার ফাইভ পর্যন্তই তারা আটকে থাকবে। আপনার মতে ঢাকার পজিশন কতটুকু যেতে পারে দিন শেষে, টুর্নামেন্ট শেষে, তারা বাকি টুর্নামেন্ট কেমন খেলতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।